এই নির্বাচনকে তারা যে কোনো মূল্যে ভণ্ডুল করতে চাইবে এবং তার জন্য তারা যা যা করা দরকার তাই তাই করবে। আর তার প্রথম টার্গেট হলো হাদী। পরবর্তী টাগে্ট কে? সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তাফসিল ঘোষণা হয়েছে এবং সব কিছু ঠিকঠাক থাকলে বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন এবং একটি গণভোট অনুষ্ঠিত হবে। এই গণভোটের মাধ্যমে বাংলাদেশ আগামী দিনে কীভাবে চলবে তার রূপরেখা নির্ধারণ হবে। একটি নতুন যুগে প্রবেশ করতে যাচ্ছে বাংলাদেশ, যেখানে দাঁড়িয়ে বাংলাদেশ স্বাধীনভাবে সিদ্ধান্ত নেবে এবং বাংলাদেশ কীভাবে পরিচালিত হবে সব কিছুই নির্ধারণ হবে এই গণভোটের মধ্য দিয়ে। কিন্তু এই বাংলাদেশ সুষ্ঠু এবং সুন্দরভাবে চলুক, এটা কখনোই পতিত শেখ হাসিনা এবং তার দোসর ভারত চাইবে না। এই জন্য তারা দারুণভাবে নানাভাবে ইতিমধ্যেই চক্রান্ত এবং ষড়যন্ত্র শুরু করেছে। তার প্রথম টার্গেট হলো হাদী। আপনারা জানেন আজকে ঢাকাতে হাদির ওপরে অত্যন্ত সূক্ষ্ম এবং টার্গেট কিলার দ্বারা গুলিবর্ষণ করা হয়েছে। সে এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। এর পরবর্তী টার্গেট কে? নিশ্চয়ই বড় কোনো রাজনৈতিক দলের শীর্ষ নেতা এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সামরিক এবং বেসামরিক কর্মকর্তারাও কিন্তু বাদ যাবে না এই টার্গেট থেকে। কারণ ভারত এবং হাসিনা চাইবে যে এই নির্বাচনকে ভণ্ডুল করে দিতে। এই জন্য তারা সব ধরনের চক্রান্ত এবং ষড়যন্ত্র শুরু করেছে এবং ভবিষ্যতে আরও বেশি করবে। আমরা যতদূর জানতে পারছি, ভারত ইতিমধ্যে বিভিন্ন পয়েন্ট দিয়ে অসংখ্য কিলারকে বাংলাদেশে তারা প্রবেশ করিয়েছে। এটা বাংলাদেশের জন্য অত্যন্ত অশুভ সংকেত। শুধু তাই না, আজকে সন্ধেবেলা রাজধানীতে বাসে আগুন দেওয়া হয়েছে এবং এই নির্বাচনকে কেন্দ্র করে একটা উত্তপ্ত পরিবেশ তৈরির সৃষ্টি করা হচ্ছে, যাতে করে ইমার্জেন্সি আসে এবং শেখ হাসিনার যে বিচার চলছে এই বিচারটি বন্ধ হয়ে যায়। সুতরাং এখনই উচিত সমস্ত রাজনৈতিক দলগুলোকে একতাবদ্ধভাবে এই সম্মিলিত পদক্ষেপের মাধ্যমে এই চক্রান্ত এবং ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিতে এবং অন্তর্বর্তীকালীন সরকারকে সরকারের উচিত এই মুহূর্তে শক্ত পদক্ষেপ গ্রহণের মাধ্যমে প্রশাসনকে ঢেলে সাজানোর মাধ্যমে সমস্ত গোয়েন্দা গোয়েন্দা তৎপরতা বাড়ানোর মাধ্যমে এবং বিভিন্ন পদ কার্যকারী পদক্ষেপ গ্রহণের মাধ্যমে এই চক্রান্ত এবং ষড়যন্ত্র রুখে দেওয়া। তা না হলে বাংলাদেশ কিন্তু গভীর খাদের কিনারায় পৌঁছে যাবে এবং জাতি যে নতুন স্বপ্ন দেখছে সেই নতুন স্বপ্ন জাতিকে আর দেখা হবে না এবং অধরাই এই স্বপ্ন থেকে যাবে। শুধু তাই না, সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হবে যারা গণ অভ্যুত্থানে অংশ নিয়েছিলেন, তাদের নিশ্চিত ফাঁসির দিকে ঠেলে দেওয়া হবে। সুতরাং এখনই সময়, আসেন সবাই মিলে আমরা রুখে দাঁড়াই এবং সবাই সবাই মিলে আমরা একতাবদ্ধভাবে আমাদের এই প্রাণের মাতৃভূমি বাংলাদেশকে রক্ষার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।